দুই পাশে দুইটা পাত্র বসাই দিয়েছি, এটা গরম হতে থাকবে। আমি হচ্ছে এই পাশে ইয়ে দেব, করলা ভাজি দিব, আর এই পাশে মুরগি গোস্ত রান্না করব। তো গরম হয়ে নিক, আর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে গরম হয়ে গেছে। এই পাশে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, আর ওই কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি ঢেলে দেবো। একটু হালকা হলুদের গুঁড়া দিয়ে ঢেলে দেবো। করলা ভাজি এদিকে একদম উঠাই দিয়েছি, আর এই পাশে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর এইখানে আমি মরিচ, হলুদ এবং লবণ দিয়ে বসাই দিছি। এটা এখন এই পাশে হবে, আর এই পাশে পেঁয়াজ বাদামি হয়ে গেলে আমি মুরগিগুলো দিয়ে দিব। একটু অন্যরকম স্টাইলে আজকে রান্না করবো ভাবছি, তো সেগুলো দেখবেন কিভাবে রান্না করব আমি। যে এইরকম পেঁয়াজ বেরেস্তা হয়ে যাবে না, ভাজা ভাজা একদম বাদামি, তখনই আমি হচ্ছে এইখানে এই যে মুরগিগুলো আমি এর মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করব। মানে সবাই মশলা দিয়ে কষিয়ে মাংস দেয় না, আমি তার আগেই গোস্তগুলো দিয়ে দিচ্ছি। এখন এই যে এখানে ভেজে নিব, ভেজে নিয়ে তারপরে আমি মশলাগুলো দিব। কেন জানি এভাবে রান্না করলে আমার কাছে বেশ ভালো লাগে খেতে। আপনারাও এভাবে ট্রাই করবেন। ফুল রান্নাটা যখন হয়ে যাবে তখন আপনারা দেখবেন। এই যে এরকমভাবে মুরগির গোস্তগুলো এখন ভেজে নিব। তো মুরগির গোস্তগুলো ভেজে নেওয়ার পরে আমি হচ্ছে মশলা দিব। কী কী মশলা অ্যাড করব তখন দেখতে পাবেন। আর এই পাশে আমি করলা একদম সুন্দর মতো করে মুচমুচা করে ভেজে নেব। এই ভাজিটাই আমার পছন্দ, করলার মুচমুচা ভাজি। একটু তেল বেশি দিয়ে ভেজে নিতে হয় মুচমুচা করে, কারণ এই ভাজিতে তেল বেশি লাগে। এদিকে আমার সম্পূর্ণ একদম যতটুকু আমি মনে করেছি ভেজে নিব, আমার ভেজে নেওয়া শেষ। তো আমি এর মধ্যে আদা বাটা দিয়ে দিব, জিরার বাটা, তারপরে রসুন বাটা দিয়ে দিব আমার পর্যাপ্ত পরিমাণ। আপনারা যতটুকু খাবেন ঠিক ততটুকুই দিবেন। আমার যতটুকু প্রয়োজন মনে হয়েছে আমি ঠিক ততটুকুই দিয়েছি। এর মধ্যে লবণ যাবে, মরিচের গুঁড়া যাবে। এখানে লবণ দিলাম, মরিচের গুঁড়া দিলাম। এগুলো দিয়ে এখন একটু ভালো মতো নাড়াচাড়া করে নিব, সব মশলা মিক্সচার করে দিব। আর হ্যাঁ, এখানে কিন্তু আরেকটা জিনিস এখন যাবে, সেটা গরম মশলা যাবে, তেজপাত যাবে, সেগুলো যাবে। আর আমি কিন্তু এখানে এখন পর্যন্ত হলুদ দেইনি।
এখানে আমি গরম মশলা থেকে শুরু করে হালকা একটু পরিমাণে চিনি দিয়েছি টেস্টের জন্য। দেখে কিন্তু রোস্টের মতো কালার লাগছে, কিন্তু রোস্টের মতো রান্না করছি না। আর এই তো এই দিকে আমার করলা ভাজি তেলের উপরে মুচমুচা করে ভেজে নিচ্ছি আমি। এভাবে কিন্তু আপনারা হচ্ছে চিকেন কষা বা চিকেন কারি যেটাই বলেন না কেন, এভাবে রান্না করে খাবেন, এত মজা, এত টেস্ট হয় আসলে বলে বোঝানোর না, খুবই মজার হয় এই রান্নাটা, এভাবে করে খাবেন। এদিকে আমার করলা ভাজি রেডি, আর এই তো এই পাশে মুরগির গোস্ত রেডি করছি, মানে সুন্দর মতো করে কষিয়ে রেডি করছি। আর এইখানে মানে আসতেই ভয় লাগছে, কেন বলি, করলা ভাজির একটা আমি পিস মুখে দিলাম, এত তিতা, কি করে আজকে খাবো বুঝতে পারছি না, এত তিতা তো কখনোই হয় নাই, খুবই মানে কষ্ট হবে খেতে আছে। আর এইখানের কষানোর কালারটা দেখুন না, অস্থির। তো এইখানে আমি একদম সুন্দর করে অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি, দেখুন কালারটা কি দারুণ আসছে, লোভনীয় একটা কালার। আমি কিন্তু হলুদ দিইনি, হলুদ না দিয়ে কিন্তু এত সুন্দর কালার আসছে। আজকে আমি হলুদ ছাড়াই রান্না করব। এখন আমি কষিয়ে নিয়েছি, কালারটাও দেখুন, আর তেলও উপরে ভেসে উঠেছে। এখন ঝোলের পানি দিয়ে দিব। এখন সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনা বন্ধ করে দেব। ঢাকনা বন্ধ করে ঢেকে দিয়েছি, একটু খুলে দেখাই আপনাদেরকে। অস্থির একটা কালার এসছে। এভাবে রান্না করে খাবেন কিন্তু, এটা কিন্তু পোলাও দিয়ে খেলে এত মজা হবে, খেতে ভালো লাগবে আপনাদের। এটা ঝোল কমে আসলেই নামাই ফেলবো। এখানে হচ্ছে করলা ভাজি সুন্দর করে ঢেলে নিয়েছি, রেখে দিয়েছি বাটিতে করে। এইদিকে একদম রান্না কমপ্লিট। তো আমি এখন চুলাটা অফ করে দিব। কি সুন্দর একটা কালার এসছে না? তো আপনারা কিন্তু এভাবে রান্না করে খেতে পারেন, খুবই মজাদার রান্নাটা। চুলা অফ করে দিলাম।